গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের পর্বে দেখবেন আমাদের কুরবানির পশু, সেই কুরবানির পশুকে আমরা সাজাবো। কালকে চাঁদ রাত, পরশু দিন ঈদ। তো আপনাদের অগ্রিম ঈদ মোবারক। তো আমাদের কুরবানির পশুটা দেখিয়েছি। এই যে আমাদের ছাগল খাসি, ও বাবা, হুম, এই খাসিটাকে আমরা সাজাবো। আমার এই খাসি সাজাতে আমার মামি আমাকে সাহায্য করবে, মামি ও বোন। এই যে আমাদের খাসিটা দেখিয়ে দিই আপনার। হুম হুম এটা আমার সাথে বন্ধুত্ব করেছে ভালো। তো দেখা যাচ্ছে এই খাসিটা সাজানো বট। তো আমি দেখাই দিই আপনাদের কিভাবে আপনারা খাসিটা সাজাবে, এইভাবে বাঁধবে। হুম,
থামো গো, থামো গো, থামো গো, থামো গো, থামো গো,
ছাগলটা ডিস্টার্ব করছে একটু। হুম হুম
থামো।
এই যে আমরা ছাগলটা সাজাচ্ছি লাল ফিতা দিয়ে। হুম, আমাদের
ও বাবা, থামো।
আমরা খাসিটা কিনেছি আমাদের রাজশাহী সেই বাইপাসের হাট থেকে, বাইপাসের হাট থেকে। হুম, হ্যাঁ, এই যে তো আমরা কুরবানি কোরবানির এই এপিসোডটা পার্ট ওয়ান টু এইভাবেই ছাড়বো। আমরা এইভাবে সাজাচ্ছি।
থাম থাম থাম, বাইন্দে দি, বেঁধে দি, বেঁধে দি, বেঁধে দি, বেঁধে দি, বেঁধে দি, বেঁধে দি।
আপনাদের কুরবানির পশুর সাথে খারাপ ব্যবহার করবেন, কুরবানির পশুদের সাথে ভালো ব্যবহার করবেন। তো কাল বা কালকে চাঁদ রাত, পরশু দিন ঈদ। তো পরশু দিনের ঈদের অগ্রিম ঈদ মোবারক আপনাদের দিয়ে রাখছি। এরা লাড়ো না।
থামো গো, থামো, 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 থামো।
হুম, আমাদের ছাগলটা আমাদের সাথে বন্ধুত্ব করেছে। ছাগলটা অনেক মানে মায়াবী টাইপের, শান্ত আমাদের ছাগলটা।
থামো, থামো গো, থামো গো, থামো গো।
থাম রে পাগলা।
ছাগলটা ভয়ও পাচ্ছি একটু।
বাচ্চা বাচ্চা থাম। পেউ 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 পেউ।
ছাগলে আপনার এই পাশে এরকমভাবে গলায় ইয়ে করে দেবেন, মাথায় এইভাবে ফুলের এরকমভাবে ইয়ে করবেন। দেখ আমাদের ছাগলটা কীরকম লাগছে দেখুন। তো আপনারা কুরবানি পশুদের সাথে খারাপ ব্যবহার করবেন না।
দেখি ভিডিও দেখি তো।
আমিও শুকিয়ে গেছি অনেকটা, কুরবানি পশু কালকে কিনেছি, আমি সারাদিন এই খাসির পিছনে ঘুরে বেড়াই। হুম তো এই ছিল আজকে আমাদের ব্লগ ভিডিও। আপনাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে থাকবেন। যদি আপনাদের খাসিটা যদি ভালো লাগে দেখতে তো জানাবেন আমাদের কমেন্টে। এই ছিল আজকে ভিডিও। তো আপনারা গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। দেখা হবে এর পরের এপিসোডে।